আমার বন্ধুগণ একটু খেয়াল করুন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না সূরাতান ফিল কুরআনি সালাসুনা আয়াতান শাফাআতান লিসাহিবিহা হাত্তা গুফিরা লাহু তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলেন, যদি কোনো বান্দা, নিশ্চয়ই কোরআনে কারীমের ভিতরে এমন একখানা সূরা আছে যার আয়াত সংখ্যা হলো তিরিশটা। কয়টা বলে? তার মানে আমরা জানতে পারলাম সূরা মুলকের আয়াত হলো তিরিশটা। কয়টা আবার বলে? আল্লাহর নবী বলেন, যেই বান্দা এই তিরিশ আয়াত বিশিষ্ট সূরা তেলাওয়াত করবে এবং জানবে, মেনে চলবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করবেন। আর যাদের ক্ষমা করা হবে তারাই হলো আল্লাহর জান্নাতের মেহমান। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আরেকটা হাদিসের মধ্যে এসেছে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যখন বান্দার বান্দাকে বিচার শুরু করে দিবেন, বান্দা তো অস্থির হয়ে থাকবে, ভীত সন্ত্রস্ত আতঙ্কিত হয়ে থাকবে, আল্লাহর সামনে দাঁড়িয়ে ভয়ে ভীত হয়ে যাবে। এমত অবস্থায় এই সূরা মুলক ওই বান্দার সঙ্গে দাঁড়িয়ে আল্লাহর সামনে তর্ক করা শুরু করে দেবে, আল্লাহর সাথে ঝগড়া পর্যন্ত করা শুরু করে দেবে। এবং হাদিসের ভাষায় এসেছে, আল্লাহর সাথে তর্ক করে ঝগড়া করে হলেও বান্দাকে ধরে নিয়ে জান্নাতে চলে যাবে। তাহলে বলে তো সূরা মুলকের পাওয়ার কম না বেশি? শুধু তাই নয়, আরেকটা হাদিসের মধ্যে এসেছে, এই সূরা যে তেলাওয়াত করবে, শুনবে, মানবে, আমল করবে, এই অবস্থায় যদি তার ইন্তেকাল হয়ে যায়, নবীজি বলেন কবরের জিন্দেগিতে তার কোনোদিন আযাব হবে না। চিন্তা করেন, বুখারী মুসলিম শরীফের সহিহ হাদিসের মধ্যে এসেছে। খেয়াল করেন, আমাকে মাফও করে দেওয়া হলো, কবরে আযাবও হলো না, আমার কিয়ামত আল্লাহর সামনে তর্ক করে ঝগড়া করে হলেও আমাকে জান্নাতে নিয়ে যাবে। আচ্ছা বলেন তো, এই পুরস্কার যদি আমরা পাই, আমাদের আর কোনো কিছু চাওয়ার আছে? সেই সূরা নিয়ে আজকে আমরা আলোচনা শুরু করছি। খেয়াল করো, এখন একটা কথা আছে, অনেকে হয়তো হতাশাগ্রস্ত হচ্ছেন, ভাবতেছেন আহারে আমার কি হবে, আমি তো পড়তে পারি না কোরআন, এরকম আছে না নাই? এখন একটা কান খুলে একটা কথা শুনে রাখেন, ইসলামে হতাশা বলতে কোনো শব্দ, আবার শোনেন, ইসলামে হতাশা বলতে কোনো কিছু নাই।
দেখেন, যারা পড়তে পারেন না, হ্যাঁ বিভিন্ন কারণে হয়তো পড়া শিখতে পারেননি, কিন্তু সময় কি শেষ হয়ে গেছে? আবার যদি কেউ মনে করে আমি কোরআনটা শিখবো, উপায় আছে না নাই? চেষ্টা করতে হবে, কোরআনটা শেখার চেষ্টা করব। কিন্তু আমার ধারণা প্রত্যেকের হাতে কিন্তু ছোট বড় মোবাইল আছে। এই মোবাইলে তিরিশ পারা কোরআন কিন্তু শোনার সম্ভব, মানে উপায় আছে, আছে না নাই? কেউ যদি মনে করে আমি সূরা মুলকটা তেলাওয়াত শুনবো, সে শুনতে পারবে। কেউ যদি মনে করে আমি অর্থসহ সূরা মুলকটা শুনতে চাই, পারবে কিনা বলেন তো? ও পারবে। তা আমি শুনবো, এই অর্থসহ শুনবো, বুঝবো, এবং আমার বুঝ যখন আসবে আমি সেটা আমল করা শুরু করে দেব। এটাও চলতে থাকবে, কোরআনটা শেখার চর্চাও আমার থাকতে হবে। যদি এরকম করে শিখতেই থাকি, এরকম শুনতে থাকি, আল্লাহ পাক এই আমি যে পুরস্কারগুলোর কথা বললাম সবাইকে আল্লাহ পাক এই পুরস্কার দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এখন আমরা লাভটা জেনে নিলাম। এবার আসুন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বরকতময় সেই মহান সত্তা যার হাতে সমস্ত রাজত্ব পাওয়ার কর্তৃত্ব। একটা বার চিৎকার করে বলুন, সমস্ত রাজত্ব কর্তৃত্ব পাওয়ার মূলত কার হাতে? তার মানে বোঝা গেল আল্লাহরও হাত আছে, ঠিক কিনা? আল্লাহরও হাত আছে। বিয়াদিহিল মুলক, কর্তৃত্ব রাজত্ব সেই আল্লাহর হাতে। আল্লাহর হাত আছে। বলেন তো, সে আল্লাহর হাত কি আমাদের হাতের মতো নাকি? আমাদের হাতের মতো নয়। খেয়াল করুন, ছোট্ট একটা ইতিহাস যদি মনে করি সহজে বোঝা আসবে। এখানে আমরা যারা আছি, মুসা আলাইহিস সালাম এবং ফেরাউন আসিয়া আলাইহিস সালাম তাদের জীবনী সম্পর্কে জানে না এমন কোন মুসলমান পৃথিবীতে নাই, সবাই কিন্তু জানে। কিন্তু তাদের জীবনের কিছু কিছু পয়েন্ট ঘটনার ভিতরে যে তথ্যগুলো আছে, এখান থেকে কিন্তু আমরা শিক্ষা বের করার চেষ্টা করি না। খেয়াল করুন, মুসা আলাইহিস সালামের জীবনী আমরা সকলে জানি। যখন মুসা আলাইহিস সালাম ফেরাউনকে যখন শিশু অবস্থায় একটা থাপ্পড় মেরেছিল, সে কিন্তু বেহুশ হয়ে পড়ে গিয়েছিল। কথা বলে ঠিক কিনা? আচ্ছা বলেন তো, এখানে কিন্তু একটা লজিক আছে। একটা শিশু থাপ্পড় মারলে কি বেহুশ হয়ে পড়ার কথা? পড়ার কথা? তাও আবার ফেরাউন। এখানেই তো ঘটনা। পরবর্তী সময় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পয়গম্বর মুসা, তুমি কি ধারণা করেছ তুমি থাপ্পড় মেরেছ আর এই ফেরাউন বেহুশ হয়ে পড়ে গেছে? না রে মুসা, তা নয়। আসল কথা হলো মুসা রে, তুমি তো শুধু তুমি নিজেই ছিলে দুর্বল, তুমি তো নিজেই ছিলে শিশু। কারণ তুমি ছোট্ট অবস্থায় তুমি শুধু তোমার হাতটা নাড়া দিয়েছ, তোমার ওই হাতের সঙ্গে আমি আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি হাতটাও ছিল।
সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর হাত আছে, সেটা কি হাত? কুদরতি হাত। আরেকটা হাদিসের মধ্যে এসেছে হযরত আবু হুরায়রা থেকে হাদিসটা, যে আল্লাহ পাক বলছেন, আমি যখন কোন বান্দার হয়ে যাই, বান্দাকে ভালোবাসি, আমি তখন তার চোখ হয়ে যাই, কান হয়ে যাই, পা হয়ে যাই, হাত হয়ে যাই। সুবহানাল্লাহ বলেন। এখানে মুসা আলাইহিস সালামের হাত আর মুসা আলাইহিস সালামের হাত নাই, কার হাত হয়ে গেছে? আল্লাহর হাত হয়ে গেছে, কুদরতি হাত হয়ে গেছে। আমার বন্ধুগণ, তাহলে বোঝা গেল আল্লাহর হাত আছে, সেই হাতটা কি হাত? কুদরতি হাত।